সন্ধে হয়ে আসছে, তখনও একদল বাচ্চা ফুটবল খেলছিল। একটা বড় মাঠে এই খেলাটা হচ্ছিল। মাঠের একটা কোণে ছিল একটা বটগাছ, আরও কয়েকটা গাছের একটু জঙ্গল। হঠাৎ বলটা ওই গাছটার দিকে চলে গেল। একটা ছেলে দৌড়ে বল আনতে গেল, কিন্তু যখন সে ফিরে এলো তখন তার চোখ দুটো লাল টকটক করছে। জিজ্ঞাসা করাতে সে বলল,
আমার গায়ে বলটা লাগলো কেন?
ওর গলার আওয়াজটাও একেবারেই বদলে গিয়েছিল। সবাই কোনো রকমে ওকে ধরে ওর বাড়িতে নিয়ে আসলো। মাঝে মাঝেই ছেলেটা চিৎকার করছিল, সবাইকে হাত ছাড়িয়ে দৌড়ে পালাতে চাইছিল। দেখা গেল ওর গায়ে প্রচণ্ড জ্বর এসেছে। তারপর ওকে অনেক ঝাড়ফুঁক করে তবেই ভালো করতে হয়েছিল।